অশক্ত শরীর, মনটা ছুটে চলছে এ রাস্তা থেকে অন্য রাস্তায়। অপমান আমাকে পরিণত করে। চোখের জলে লিখে ফেলতে চাই এক পৃথিবীর না বলা কথা। আমার কোনো জরির পোশাক নেই যে সঙের দুনিয়ায় রাজা সেজে ছড়ি ঘোরাবো। আমার অপুষ্ট শরীর যে মানচিত্র আঁকছে সমাজের বুকে, তাকে চিৎকার করে ছড়িয়ে দিচ্ছে। আমার শুদ্ধ বিবেক আর শতছিন্ন ভালোবাসা আমাকে হাসাতে না পেরে উপহাস করে বলছে, তুমি না কবি, মানুষ চিনতে পারো না।